নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক পুরনো দিনের একটি হারিয়ে যাওয়া রেসিপি। মা ঠাকুমাদের আমলের রেসিপিটি নিরামিষ দিনে তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো, খেতে হবে দারুণ সুস্বাদু আর উপকারও। নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আমি এখানে একটা বড় সাইজের চাল কুমড়ো নিয়েছি, পুরোটা কেটে নেব না, এর অর্ধেকের বেশিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। অর্ধেকের বেশিটা কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি এখানে সাদা তেলে রান্নাটা করব, তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। কড়াইতে সাদা তেল দিয়েছি, দুটো তেজপাতা ফোড়নের জন্য দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি এক চামচ, পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসলে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আদা বাটা, পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। তোমরা চিনি লবণ মশলাটা যে যার পছন্দ মতো দিও। আমি এখানে একদম নরম নারকেল পেস্ট করে নিয়েছি। তোমরা নরম নারকেলের পরিবর্তে ঝুনো নারকেল মানে এমনি ঝুড়ো ঝুড়ো নারকেলও ব্যবহার করতে পারো। নরম নারকেলটা আমার ঘরে ছিল, আর নরম নারকেলটা দিলে অনেকটা মিষ্টি বেশি হয়, সেই কারণে এটা ব্যবহার করে নিয়েছি। নারকেলটা কিছুক্ষণ বেশ কষিয়ে নিয়েছি, তিন থেকে চার মিনিট মশলার সাথে। তারপরে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়ো দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে এইভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখানে কোনো আমি জল অ্যাড করব না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর চাল কুমড়ো থেকেই জলটা বেরিয়ে আসবে। আর ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট একদম লোতে দিয়ে রেখে দেব। সাত আট মিনিট পর খুলে নিলাম ঢাকনাটা। তোমরা দেখে বুঝতে পারছো ওই জলটাই বেরিয়েছিল চাল কুমড়ো থেকে। ওই চাল কুমড়োর জল থেকেই এই রান্নাটা হয়ে যাবে। আমি দেখে নিলাম সিদ্ধ হয়েছে কি না, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি গ্যাসটা হাইতে দিলাম।
যে যেমন জুস খাবে, একদম ঝুরো ঝুরোও করতে পারো তোমরা। আমি একটু হালকা করে গ্রেভিটা রেখেছিলাম। কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে। গ্যাস অফ করে দিয়েছি। এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য নামিয়ে নিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ আমার এই পুরো রেসিপিটি দেখার জন্য।